তার জন্য আমার একটা দিদি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা যা, বিদায় হ, বিদায় হ, বিদায় হ।
এই যাবো সুন্দরবনে, আজ কোথায় একটা লজ হচ্ছে নাকি শুনলাম, আমলামেথি লজ। এই আমার বন্ধু আর এই হচ্ছে দিদা। তাই ভ্রমণ শুরু করা যাক তাহলে। আমার সাথে একজন আছে, এই বন্ধুটা চলে এসছে।
আচ্ছা আচ্ছা।
আমার কিছু বন্ধু আছে, আমাকে একটু ছাড়তে এসছে ট্রেন লাইন পর্যন্ত।
অবশ্যই তুমি সাবধানে যাও বাবা, তাড়াতাড়ি বিয়েটা করো নাকি?
হুম হ্যাঁ, একটু টাটা দিয়ে দাও। এই চলে আমরা চলে এসেছি সেই অবশেষে রেল লাইনের পারে। এই হচ্ছে আমাদের ট্রেন ট্রেন রেল লাইন, আর এই হচ্ছে আমাদের ব্রিজ। ঠিক আছে, অবশেষে আমরা রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। টিকিট কাটার আশায় খুবই কষ্ট হচ্ছে, কিন্তু তবুও আমাদের পৌঁছতে হবে সেই জায়গায়। তা আমাদের সাথে থেকো, পাশে থেকো। চলে এসেছি
বন্ধুরা, চলে এসেছি আমরা সেই পিয়ালি ব্রিজের মধ্যে। এবার আমরা এই তলা থেকে হেঁটে স্টেশনের ওপরে উঠব। তোমরা ভালো করে দেখে নাও পিয়ালি ব্রিজ, যারা যারা দেখোনি এখনো।
সাবধানে যেতে হবে, ট্রেন আসার সম্ভাবনা থাকে, যখন তখন ট্রেন চলে আসে। এত কাক উঠছে কেন, কি হয়েছে? পিয়ালি স্টেশনের মধ্যে
গেছে ট্রেন দেখ।
হ্যাঁ।
ক্যানিংয়ের টিকিটও কাটা হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক পিয়ালি টু সুন্দরবন ভ্রমণ। আজকে আমরা দেখব সুন্দরবন এলাকাটা কত বড় এবং কি কি আছে ওর মধ্যে, এবং তোমাদেরও দেখাবো ওর মধ্যে কি কি পশু পাখি আছে এবং কোথায় কি লজ হচ্ছে। তোমরাও যেতে পারবে ওই লজের মধ্যে। চলে এসেছি বন্ধুরা সেই মাতলা। সেই মাতলা যে স্টেশনটি নতুন হয়েছে তালদি টু ক্যানিংয়ের মিডিলে। তা চলে এসেছি বন্ধুরা সেই স্টেশনের মধ্যে। যারা যারা দেখোনি এখনও মাতলা স্টেশন, তারা ভালো করে দেখে নিতে পারো। আমার প্রিয় বন্ধু সন্দীপ একটু ঘুরে ভিতরে চলে গেছে, চলুন যাওয়া যাক। তো আমরা চলে এসেছি ক্যানিংয়ের কাছাকাছি, যে এইখানে দুর্গাপুজো হয় একটি বড় মাঠের মধ্যে, সেটা ভালো করে দেখে নাও। এখানে তোমরা দুর্গার পুজো দেখতে আসতে পারো। ক্যানিংয়ের কাছাকাছি ট্রেনও ঢুকছে। খুব শীঘ্রই আমরা সুন্দরবনে পৌঁছে যাব। তা তোমরা আমাদের সাথে থেকো এইভাবে, তাহলে পুরো সুন্দরবনের দৃশ্যটি তোমাদের দেখাতে পারবো।
অবশেষে বন্ধুরা চলে এসেছি আমরা সেই ক্যানিং স্টেশনে, যেখানে একটি বড় মাতলা নদী আছে। তা তোমরা চলো আমাদের সাথে, তোমাদেরও মাতলা নদী দেখাবো। সাথে থেকো, পাশে থেকো আমাদের।
এই চলে এসেছি বন্ধুরা, এই মন্দির দিয়ে, ভোলেনাথের মন্দির দিয়ে আমরা শুরু করব। চলে এসেছি। এটা হচ্ছে ফল বাজার।
এটা হচ্ছে বন্ধুরা ক্যানিংয়ে ফল বাজার, যেখানে অনেক ফল পাওয়া যায়। আমার এই বন্ধুটি টেকারের মাথায় উঠছে, কারণ আমরা টেকারের মাথায় করে যাব এবং চারিদিকে দৃশ্য ফোনে ক্যাপচার করবো এবং তোমাদের দেখাবো। তাই বন্ধুরা দেখতে পাচ্ছ টেকারের ছাদে আমরা উঠে এসেছি।
ছাদে আমরা বসবো।
এবার বসবো, এখানে বসে আর যাব। এই ক্যানিং ব্রিজের ওপরে, কিন্তু দুঃখের বিষয় খুবই, ব্রিজে ওঠার আগেই একটা অ্যাক্সিডেন্ট দেখতে পেলাম, খুবই খারাপ লাগছে। তাও আমাদের সাবধানে যেতে হবে। এইদিকে বন্ধুরা ক্যানিং শ্মশান, আর এইদিকে চলে যাচ্ছে সোজা ব্রিজ। এই চলে এসেছি বন্ধুরা আমরা সেই বাসন্তী, সেই বাসন্তীর কাছাকাছি। কিছুটা গেলে আমাদের ফের বাসন্তী ব্রিজ পড়বে।
এই বন্ধুরা ব্রিজ পার হয়ে
সবে বাসন্তী ব্রিজ পার হলাম, এবার সোজা চলে যাবো আমরা আমলামেথি খেয়ার ধারে। সাথে থেকো, পাশে থেকো। চলে এসেছি বন্ধুরা সেই সেই ভরতঘর চার্চ, যেই ভরতঘরে কিছুদিন আগে একটি ঘটনা হয়েছিল, প্রায় বন্ধুরা সকলেই দেখেছো হয়তো। এবার অবশেষে বন্ধুরা চলে এসেছি আমরা সেই আমড়ামতি খেয়ার ধারে, যেখানে একটি ভোলেনাথের বড় মন্দির আছে এবং তার পাশে যেই হসপিটাল মতোই দেখতে পাচ্ছ সেটা অ্যাকচুয়ালি হসপিটাল না, সেটা আশ্রয় রুম। যে যখন এখানে খুব বন্যা হয়েছিল তখন এইখানে সবাই আশ্রয় নিত। তো চলো বন্ধুরা এবার টেকার থেকে নামা যাক। ছাদে বসেছিলাম, খুবই আনন্দ পেলাম। তোমরাও কোনোদিন ঘুরতে এলে টেকারের ছাদে উঠে এসো, তাহলে আরও ভালো করে তুমি প্রকৃতির জিনিস দেখতে পাবে। তা চলুন বন্ধুরা আমরা চলে এসেছি সেই নৌকোর ধারে। সেখানে পাঁচ টাকা টিকিট নেয়, পাঁচ টাকা ভাড়া করে আমরা নদীর এপার থেকে ওপার চলে যেতে পারবো। তো চলো আমরা আমলামতি খেয়া পার হয়ে সেই জায়গায় পৌঁছাবো যেখানে অনেক বাঘ এবং সিংহ হরিণ টরিণ আছে।
করে আসবে না, সেইটাই বেশি হয়।
এই জালটি দেখতে পাচ্ছ, এই জালে মাছ ধরা হয় এবং এই নৌকায় করে যাওয়া হয়।
বোট আসেনি রে।
চলে এসেছি আমরা সেই নদীর ধারে। এখনও নৌকা আসেনি, নৌকো এলে তারপরে নৌকো করে যেতে হবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা ভাটা কত দূর নেমে গেছে। তো নৌকা দেখা যাক কত দূর আসে, না হলে আমাদের সেই জলের মধ্যে দিয়ে গিয়ে নৌকোয় উঠতে হবে, খুবই কষ্টকর। তো এই নদীতে ভাটা অনেকটাই নেমে এসছে। বাহ, এই প্রকৃতি দেখলেই মন ভরে যায়, মন ভরে যায় দেখে এই নদীর কিনারা। এই নদীর কিনারায় অনেক কবিও এসে অনেক কবিতা লিখেছে এক জায়গায় বসে বসে। আমরা সেগুলো এখনও ছড়া হিসেবে পড়ে থাকি। তো চলে এসছে আমাদের সেই নৌকো আমাদের কাছে। এবার আমরা নৌকোয় উঠবো এবং দেখব যে নদীতে কত পরিমাণে ঢেউ হয় এবং ঢেউয়ে কতটা আনন্দ হয়। তোমরা দেখতে পাবে আমাদের সাথে এই নৌকোর মধ্যে। নৌকোর পাশে অনেক মাছ ঘোরাফেরা করে। তো বন্ধুরা আমরা মাছ তো ধরতে পারবো না, কিন্তু তোমাদের নিশ্চয়ই দেখাতে পারবো। তো দেখতে থাকো আমাদের এই চ্যানেল।
এই এখানে বসবো, আমরা অমনি করতাম সন্ধ্যাবেলা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটি বয়স্ক মহিলা, একটি বয়স্ক লোক মাছ ধরছে নদীতে জাল টেনে। অনেক মাছও পায় এখানে, চিংড়ি মাছ বড় বড়। বাবা সেলফি, বাহ এই জায়গাটা খুব সুন্দর। আর সব লোক দেখো নেমে বাড়ির দিকে যাচ্ছে, নৌকো থেকে নেমে বাড়ি ফিরছে। আর আমরা সবাই ভ্রমণে বেরালাম। তো চলে এসেছি বন্ধুরা আমি আর আমার বন্ধু সন্দীপ এই সুন্দরবনের ভ্রমণে।
সেই বয়স্ক লোক দুটি এখনও মাছ ধরছে, ভালোই মাছ পেয়েছে মনে হচ্ছে। বা নৌকো এবার আমাদের ঠাকমারা মাছ ধরছে, ভালোই মাছ পেয়েছে।
মাছ হয়েছে?
ভাবলাম ভালোই মাছ হয়েছে, কিন্তু হয়নি, খুব খুবই কষ্টের।
ও
আমাদের নৌকোটি চালু হয়ে গেল, এবার আমরা রওনা দেবো পুরো সুন্দরবনের দিকে। অনেকক্ষণ নৌকো চলার পরে আমরা চলে এসেছি এই নদীর কিনারায়। এবার আমরা এইখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাব পুরো সুন্দরবনের ভিতরে। তো বন্ধুরা আমরা টোটো পাইনি, টোটো এই দুপুরবেলা পাওয়া যায়নি, তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। গ্রাম সাইডে গাড়ি ঘোড়া একটু কম চলে যেহেতু। তা চলে এসেছি বন্ধুরা সেই একটাই ঘরের মধ্যে। এই ঘরটি দেখুন, এই ঘরটি একটু অন্য ধরনের, কিন্তু এটা ঘর নাই, এটি একটি স্কুল। এই স্কুলটি যারা বানিয়েছিল সেটি অনেক পুরনো মিস্ত্রিরা বানিয়েছিল, এখন তাদের আর দেখা যায় না, তারা বেঁচে আছে নাকি তাও বলা যায় না, কারণ এটি অনেক পুরনো একটি স্কুল। এই ঘরটি দেখতে অনেকটি
গাড়ি
কীরকম বলবো বন্ধুরা, তোমরা দেখে এসো, আগেকার এমনি আমাদেরও ঘর হয়েছিল হয়তো।
হাসির দুনিয়া।
বাহ, হাঁস দুটো খুব সুন্দর তো, রাজহাঁস এগুলো। ভয়ও লাগছে বন্ধুরা যদি হাঁস দুটি ঘুরে কামড়ে নেয়। বাহ, দুজনে মনে হচ্ছে স্বামী স্ত্রী, ভালোই প্রেম আছে দুজনের মধ্যে। তো বন্ধুরা দেখতে থাকো আমাদের সাথে এই সুন্দরবন ভ্রমণ, আর আমাদের পাশে থেকো, সাথে থেকো। বন্ধুরা তা চলে এসেছি আমরা আরেকটি নদীর কিনারায়। দুটি বাচ্চা ছেলে দেখতে পাচ্ছি ভালোই খেলা করছে। ওই উঁচু ঢিবিটার মধ্যে দাঁড়িয়ে আছে যতক্ষণ না নদীর জল তাদের পায়ে আসবে জোয়ার হয়ে, এবং খুবই দ্রুত জোয়ার আসছে দেখতে পাচ্ছ। ভিডিওটি খুব স্পিডে করা আছে। বন্ধুরা কারা কারা নদীতে গেছো এবং নদীর জলে খেলা করেছো কমেন্টে প্লিজ জানিও।
বাহ।